ইসকন ভক্তদের দীক্ষা কিভাবে হয়, কোন নিয়ম পালন করতে হয়, সেই সমস্ত কিছু রয়েছে আজকের ভিডিওতে। হরে কৃষ্ণা, আমি শ্রীবল্লভী প্রীতি দেবী দাসী, Cooking for krishnaর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইসকনের দীক্ষা সহজে পাওয়া যায় না, চারটি নিয়ম সঠিকভাবে পালন করতে হয়। সেগুলি হলো আমিষ আহার বর্জন। শুধুমাত্র আমিষ আহার বর্জন করলেই হবে না, প্রতিনিয়ত আমরা যেগুলো খাবো সেগুলো ভগবানকে ভোগ নিবেদন করে তারপর প্রসাদ পেতে হবে। নেশাদ্রব্য বর্জন, সমস্ত রকমের দ্রুতক্রিয়া, তাস, পাশা, জুয়া ইত্যাদি খেলা বর্জন, অবৈধ সঙ্গ বর্জন। এই চারটি স্থানে কলি বসবাস করে, তাই বৈষ্ণবগণ এই চারটি কাজ থেকে সবসময় বিরত থাকেন। এই চারটি নিয়ম সঠিকভাবে পালনের সাথে সাথে যোগাযোগ করতে হবে নিজের জেলার প্রচারকের সাথে অথবা কাছাকাছি কোনো নামহট্ট কেন্দ্রে। সেখান থেকে প্রথমে গুরুচরণ আশ্রয়, আর গুরুচরণ আশ্রয়ের 1 থেকে 2 বছরের মধ্যে গুরু মহারাজের কাছ থেকে হরিনাম দীক্ষা লাভ করা যায়। তাহলে আর বেশি কথা না বলে দেখে নেওয়া যাক আমাদের দীক্ষার পুরো ভিডিও।
আমাদের দীক্ষা হয়েছিল নভেম্বর মাসের 14 তারিখে। দীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে mayapur যেতে হয়েছিল 13ই নভেম্বর। এখন নভেম্বর মাসে দীক্ষা হয়েছে, আর এই ভিডিওটা কেন আমি এতদিন পরে ছাড়ছি এই প্রশ্ন অনেকের থাকতে পারে। তো নভেম্বর মাসে আমরা পুরী ঘুরতে গিয়েছিলাম, আর পুরী যাওয়ার অনেকগুলো ভিডিও ছিল যেগুলো সমস্ত কিছু এডিট করে একের পর এক ছাড়তে হয়েছে। আর দীক্ষা সংক্রান্ত যে ভিডিও, তার আগে দীক্ষা নেওয়ার আগে যে দুটো পরীক্ষা হয় সেই ভিডিওগুলো আমি চ্যানেলে পোস্ট করেছি, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। সে কারণেই এই ভিডিওটা ছাড়তে অনেক অনেক দেরি হয়ে গেল। mayapur নামহট্ট ভবনেই আমাদের দীক্ষা সংক্রান্ত যাবতীয় দরকার, তাই আমরা আবারও চলে এসেছি mayapur নামহট্ট ভবনের একদম তিনতলায়, যেখানে আমি আগেই দেখালাম বারান্দার মধ্যে সমস্ত যারা দীক্ষা প্রার্থী রয়েছে সবাই এখানে বসে রয়েছে বাইরে। আর ভিতরের একটি ঘরের মধ্যে আবারও রয়েছে কিছু মৌখিক প্রশ্ন উত্তর, এবং সমস্ত দীক্ষা প্রার্থীরা এসেছেন কিনা সেটাও একবার যাচাই বাছাই করে নেওয়া হচ্ছে। তো আমাদের সবারই প্রশ্ন উত্তরের পালা শেষ হয়ে গেলে আমরা চলে এসেছিলাম একদম পাঁচতলায়, সেখানে আমাদেরকে থাকার জন্য একটি ঘর দেওয়া হয়েছিল। তো ওখানে আমাদের জিনিসপত্র সব রেখে দিয়ে এখন আমরা চলে এসেছি সুলভে প্রসাদ পাওয়ার জন্য। 13 নভেম্বর দুপুরে প্রসাদ পাওয়ার পর আমি আর কোথাও যাইনি, তাই আমার কাছে আর কোনো ভিডিও নেই। তো ফাইনালি 14ই নভেম্বর সকালে মঙ্গল আরতি অ্যাটেন্ড করার পরে চলে যেতে হয়েছিল গঙ্গা স্নানে। তো আমাদের যখন দীক্ষা হয়েছিল তখন কার্তিক মাস ছিল, তার সাথে ছিল ভীষ্ম পঞ্চকব্রত। তো মন্দিরে এত ভিড় ছিল যে মঙ্গল আরতির কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমি ফোনটাই নিয়ে যাইনি অত ভিড়ের কারণে। তো গঙ্গা স্নান করে নূতন বস্ত্র পরে প্রথমে চলে গিয়েছিলাম রাধামাধব মন্দিরে ভগবানকে প্রণাম করার জন্য। মন্দিরে ভগবানকে দর্শন করার পরে চলে এসেছিলাম নামহট্ট ভবনে, যেখানে আমাদের দীক্ষার আয়োজন করা হয়েছে। নামহট্ট ভবনের যে বড় কিচেন রুম রয়েছে ওখানেই সমস্ত দীক্ষার আয়োজন করা হয়। আমরা যারা দীক্ষা প্রার্থী রয়েছি তাদের জন্য এখানে কুশের আসন, শালপাতার মধ্যে যজ্ঞাহুতির সামগ্রী, ফুলের মালা, মাটির আচমন পাত্র লাইন বাই লাইন সাজিয়ে রাখা হচ্ছিল। এই যে পাতাগুলো এখানে রাখা হয়েছে এগুলোয় কিন্তু একটি করে সিরিয়াল নাম্বার দেওয়া ছিল, আর আমাদের কাছেও নিজেদের সিরিয়াল নাম্বার ছিল। তো সেই অনুযায়ী সবাই যে যার জায়গায় বসে পড়েছে। তো এখন এই আসনে বসে শুধু গুরু মহারাজের অপেক্ষা করা, কখন গুরু মহারাজ আসবেন এবং আমরা গুরুর কৃপা পাবো। মন্দির থেকে আমাদেরকে আরও একটি করে তুলসী মালা দেওয়া হচ্ছিল। ওই যে প্রভু সামনে মালা দিচ্ছিলেন, তো সবাইকেই ওই তুলসী মালাটা দেওয়া হয়েছিল। তিন প্যাচের একটি তুলসী মালা, তিন প্যাচের ওই তুলসী মালা, আর এখানে যে সবাইকে ফুলের মালা দেওয়া হয়েছে ওই দুটোই দীক্ষা নেওয়ার আগে সবাইকে পরে নিতে বলা হয়েছিল। তো আমি সব মালা একদম পরে নিয়েছি। গুরু মহারাজ এখানে আসার আগে পর্যন্ত অন্যান্য মহারাজরা প্রবচন দিচ্ছিলেন এবং দীক্ষা নেওয়া কেন প্রয়োজন এবং দীক্ষা নেওয়ার পর আমরা সেই দীক্ষা মন্ত্রের কীভাবে মর্যাদা রাখবো সেটাও আমাদেরকে বোঝানো হচ্ছিল। এরপর শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ এবং তারপরে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ চলে এসেছিলেন।
জন্মে জন্মে প্রভু সেই দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত।
গুরু মহারাজ এইখান থেকে প্রসাদে যখন যাবেন, তো সেই জন্য জয় শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী শ্রী আচার্য গুরু মহারাজ কি।
ফোনটা ভালো আমাকে দেবে যখন দিক
সকলে সবাই দাঁড়াবো জয় গুরুদেব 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 জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব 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 জয় গুরুদেব
সবাই উঠে পড়লো তো।
গুরু মহারাজ তার সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বললেন, কি করে আমরা বেশি বেশি করে ভগবানের সেবায় যুক্ত থাকব, কি করে আমরা আমাদের মনকে সংযত করে বেশি বেশি করে হরিনাম জপ করব এবং এই কলিযুগের যুগধর্ম পালন করব এবং পরিশেষে ভগবত ধামে ফিরে যাওয়াই আমাদের একমাত্র লক্ষ্য হবে। এরপর সেই সময় এসে উপস্থিত হয়েছিল যার জন্য আমরা সকল ভক্তরা যেই স্থানে উপস্থিত হয়েছি, দীক্ষাদানের সেই শুভক্ষণ। প্রথমে ছিল আমাদের শপথ গ্রহণ। দীক্ষা নেওয়ার জন্য গুরু মহারাজের কাছে শপথ গ্রহণ করতে হয়েছিল। আমরা প্রতিদিন 16 মালা এবং একাদশীতে অধিক মালা জপ করব এবং চার নিয়ম সঠিকভাবে পালন করব, কখনো তার অমান্য করব না। তারপর আচমন করে গুরু মহারাজ সকলের উদ্দেশ্যে হরিনাম মন্ত্র দান করেছিলেন। বিভিন্ন আশ্রম বা অনেক মঠ রয়েছে যাদের নিজস্ব নিজস্ব বীজ মন্ত্র থাকে, গুরুরা অন্যান্য মন্ত্র দেয় যেগুলো আলাদাভাবে জপ করতে হয়, কিন্তু গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা ধারায় এরকম আলাদা কোনো বীজ মন্ত্র নেই। আমাদের একটি মূল মন্ত্র, সেটা হলো হরে কৃষ্ণ মহামন্ত্র, যেটা আমাদেরকে চিরকাল আজীবনকাল জপ করে যেতে হবে। কারণ এই কলিযুগে একটি বীজ মন্ত্র, আর যে মন্ত্র নিরন্তর জপের মাধ্যমে আমরা এই জড়জগতের বন্ধন থেকে উদ্ধার পেতে পারবো। তো এই মন্ত্র এখন আমরা নূতনভাবে গুরু মহারাজের কাছ থেকে শ্রবণ করলাম, বাম কান বন্ধ করে নিজেদের ডান কান দিয়ে। এরপর গুরু মহারাজের হাত থেকে যে তুলসী কাষ্ঠের মালা পাবো, জপমালা, এখন থেকে এই মালাতেই আমরা জপ করব। দীক্ষা গ্রহণের আগে বেল অথবা নিম কাঠের মালায় জপ করতে হয়। এবার সিরিয়াল নাম্বার অনুযায়ী আমরা একে একে সবাই গুরু মহারাজের হাত থেকে মালা নেব এবং নূতন নামকরণ হবে। সবার যখন মালা নেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর দুটো যজ্ঞকুণ্ড এই ঘরের মধ্যে বানানো রয়েছে। একদম শেষে যজ্ঞ হবে, আর যজ্ঞ আহুতি দেওয়ার জন্য একদম প্রথমেই আমাদেরকে কিছু জিনিস দেওয়া হয়েছিল, ওগুলো আমরা সবাই যজ্ঞে আহুতি দেব। যজ্ঞ আহুতি দেওয়ার মাধ্যমেই আমাদের দীক্ষা প্রসেস কমপ্লিট হয়ে যাবে।
পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। From your side remove and take away. Tomato take. মহারাজ কি জয়। গোপাল চন্দ্র শীল, আপনার নাম গোপাল করুণা দাস। লাবণ্যা শীল, আপনার নাম ললিতা করুণায় কারুণ্য দাস দেবীদাসী। বিনতি হালদার, আপনার নাম বসুধা বিনীতা দেবীদাসী। গণেশ প্রসাদ ওঝা, আপনার নাম গঙ্গা জীবন দাতা গিরিরাজ দাস। কাকলি নায়ক, আপনার নাম হচ্ছে কৃষ্ণপ্রিয়া মঞ্জরি দেবীদাসী। কাবেরী নায়ক, আপনার নাম কালিন্দী বিমলা দেবীদাসী। চন্দ্র মিশ্র, আপনার নাম চারুরূপ। সন্তোষ কুমার সরকার, শিব নৃসিংহ দাস। আরতি সরকারের নাম অমৃতেশ্বরী বৃন্দা দেবীদাসী। কৃষ্ণা বিশ্বাস, কমললোচন কৃষ্ণচন্দ্র দাস, আরপিতা গাইন।
দূরে আছে, কারো মাথায় ছড়িয়ে দিবেন না, পাতাতে এক সাইডে রাখবেন, এখান মানে এক সাইড থেকে তুলবেন আর এক সাইডে রাখবেন। শেষে সকলে যজ্ঞকুণ্ডতে দিবেন। যজ্ঞকুণ্ডতে পাতা ফেলবেন না, পাতা এক লাস্টে যে যজ্ঞকুণ্ডতে মন্ত্র দেওয়া হবে পাতা ফেলবেন না যজ্ঞকুণ্ডতে, কেবলমাত্র চরু ফেলবেন এক সাইডে, যেমন যজ্ঞকুণ্ড না নিভে যায়। আর পরিক্রমার পূর্বে শেষে যজ্ঞকুণ্ডের পরিক্রমার পূর্বে আসনটা সাইডে করে রাখবেন, আসনের উপরে পা দিয়ে হাঁটাহাঁটি করলে আসনটা নষ্ট হয়ে যাবে। আর এইখান থেকে যজ্ঞ হওয়ার পর আপনারা প্রসাদের জন্য লাইন দিবেন, প্রসাদের জন্য লাইন দিবেন। প্রসাদ পেয়ে সকলে ভিক্ষায় যাবেন, সকলে প্রসাদ পেয়ে ভিক্ষায় যাবেন। এই কার প্রসাদ গোপন পড়ে গেছে, যা তো প্রসাদ গোপন না, যারা ভীষ্ম পঞ্চক করছে তারা এখানে প্রসাদ পাবেন না। ভীষ্ম পঞ্চকের এখানে প্রসাদ নেই, যাদের ভীষ্ম পঞ্চক এখানে প্রসাদ নেই, ঠিক আছে? বেরিয়ে যাচ্ছেন, সকলে প্রণাম করুন, সকলে প্রণাম করুন।
ভবতু সাহানৈ ভুনক্তু সহ বীর্যান করবাবহে তেজস্বিনায়স্তোমবীর্যকাবহে। ওম শান্তি শান্তি শান্তি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম প্রণত দেব জনঃ প্রণত মনসর্যঃ প্রণত বিশ্ব।
যজ্ঞাহুতি দেওয়ার পরে কিন্তু আমরা ভিক্ষা গ্রহণ করতে বেরিয়ে গেছিলাম, কারণ প্রসাদ হল পরিষ্কার করে যতক্ষণে আমরা প্রসাদ পাবো সেই লাইনে দাঁড়ানোর থেকে ভিক্ষা গ্রহণটা করে নিলে প্রসাদ পাওয়ার পরে আমরা বাড়ি ফিরতে পারবো, কারণ সকলেরই বাড়ি যাওয়ার তাড়া ছিল। সমস্ত প্রভু এবং মাতাজিরা যখন ভিক্ষা গ্রহণ করছিলেন বা আমি নিজেও যখন ভিক্ষা গ্রহণ করছিলাম, সেই সময়কার কোনো ভিডিওই আমার কাছে করা নেই, কারণ তখন আমি ফোনটা যার হাতে দিয়েছিলাম তাকেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর ভিক্ষা গ্রহণের পর আমি প্রসাদ নিয়েছি। তো এই পর্যন্ত কোনো ভিডিওই নেই, কারণ ভিডিও করার জন্য আমার সাথে আলাদা করে কেউ ছিল না, সমস্ত ভিডিও আমাকে নিজেকেই করতে হয়েছিল। তো এই ছিল ইসকনের পুরো দীক্ষা প্রসেস। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।